আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে এই লম্বা বেগুন দিয়ে একটা নাস্তার রেসিপি দেখাবো। তো প্রথমে আমি এই লম্বা বেগুনগুলো ওপরের যে চামড়া আছে সেটা কাটার পিলার দিয়ে তুলে নিলাম। নিয়ে সবগুলো সুন্দর করে কেটে নিব। আপনারা চেষ্টা করবেন এই স্লাইসগুলো সবগুলো যাতে সমান হয় সেভাবে। এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে আলু দিয়েও করতে পারবেন, তবে এই বেগুনের এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার। ভাত, রুটি বা অথবা নাস্তা হিসেবেও দারুণ একটা রেসিপি। তো প্রথমে আমি বেগুনগুলো এই যে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি এবং পানি দিয়ে একটু ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে এইগুলো আমি পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে চুলকানি ভাবটা চলে যায়। তো পানির মধ্যে আমি সামান্য লবণ দিব এবং সামান্য ভিনেগার দিব। আপনারা চাইলে কিন্তু ভিনেগারটা না থাকলে হাতের কাছে নাও দিতে পারেন। তো আমি লবণ আর ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখার পরে তুলে নিব। নিয়ে পানিগুলো একদম ঝরিয়ে নেব, একদম শুকনা করে নেবেন। তো আমার বলে একটু পানি থেকে গিয়েছিল, যার জন্য একটু নরম হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি বোলটা চেঞ্জ করে নিয়েছিলাম পরে। আপনারা চেষ্টা করবেন একদম পানি যাতে না থাকে সেভাবে পানি ঝরিয়ে নিতে। তো পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কিন্তু চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে উপরের লেয়ারটা সুন্দর ক্রিপসি হবে আর খেতেও মজা হবে। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। দিয়ে এরপরে আমি তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেলে একে একে বেগুনগুলো দিয়ে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিব। এইটা কিন্তু আরও রেসিপির আরও ধাপ আছে, তবে এই ভাজার পরেই কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে, কারণ উপরের লেয়ারটা কিন্তু ক্রিপসি হয়। আর আপনারা চেষ্টা করবেন যে কর্নফ্লাওয়ারটা ভালো করে কোটিং করতে, তাহলে পরে এটা উপরের লেয়ারটা আরও সুন্দর ক্রিপসি হবে। তো আমারগুলো দেখেন এরকম ব্রাউন কালার হয়ে গেলে ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি সবগুলো। উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি অন্য একটা কড়াইয়ে সামান্য সয়াবিন তেল দিয়েছি আর দিব টমেটো সস। আপনারা এইভাবেই এই রেসিপিটি করবেন, দেখবেন যে খেতে অসম্ভব মজা। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তারা কিন্তু এটা খুবই মজা করে খাবে। আমার বাচ্চারা তো খুবই খুশি আর বারবার বলছিল, আম্মু তুমি স্কুলে আমরা যখন যাব তখন কিন্তু আমাদেরকে এইটা টিফিন হিসেবে বানিয়ে দিবে। তো টমেটো আর সয়াবিন তেল দিয়েছি। এখানে আপনারা চাইলে হালকা একটু লবণ দিতে পারেন, না দিলেও চলে, কারণ টমেটো সসে কিন্তু অনেকটাই একটু ঝাল ঝাল থাকে বা লবণের টেস্টটা থাকে। তো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, নিলে পরে দেখবেন যে সুন্দর একটা কালার আসবে আর এটা খেতে ভীষণই মজার হবে। এখানে আমি ওপরে ডেকোরেশনের জন্য সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনার হাতের কাছে না থাকলে তিলটা না দিলেও হবে, এটা টেস্টের জন্য না, জাস্ট দেখার সৌন্দর্য। তো সবগুলো আমার নেড়েচেড়ে সুন্দর একটা কালার চলে আসছে, তখন আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।